আজকে আমরা দেখব নতুন Oppo Find X9, এমন এক ফ্ল্যাগশিপ ফোন যেটা ব্যাটারি, ক্যামেরা আর পারফরম্যান্সে সত্যিই চমকে দেয়। 6.59 ইঞ্চির AMOLED ডিসপ্লে, উজ্জ্বল রং আর স্মুথ স্ক্রোলিং, ভিডিও দেখা কিংবা গেম খেলার জন্য একেবারে পারফেক্ট। ডিজাইনটা স্লিক, হাতে ধরতে আরামদায়ক। ভেতরে আছে MediaTek Dimensity 9500 চিপসেট। গেমিং, multitasking সবকিছু চলে একেবারে ফ্ল্যাগশিপ লেভেলে। ColorOS 16 সফটওয়্যার এটাকে আরও স্মার্ট করে তোলে। ট্রিপল 50 মেগাপিক্সেল ক্যামেরা সেটআপ, ডে লাইটে ছবি একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। আলট্রা ওয়াইড আর টেলিফোটো লেন্সে ডিটেলস ভালো আসে, যদিও জুমে মাঝে মাঝে ফোকাসের সমস্যা হয়। সবচেয়ে বড় চমক হল এর 7025 mAh battery. 2 দিন পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায় সহজেই। চার্জ হতে একটু বেশি সময় লাগে, কিন্তু একবার চার্জ করলে চিন্তা নেই। তাহলে Oppo Find X9 কাদের জন্য? যারা চান লং ব্যাটারি লাইফ, শক্তিশালী পারফরম্যান্স আর ভালো ক্যামেরা, তাদের জন্য এটা একদম সঠিক চয়েস। আর দামও প্রো মডেলের তুলনায় অনেকটা সাশ্রয়ী। এটাই ছিল আমাদের Oppo Find X9 review. কেমন লাগলো কমেন্টে জানাও, আর টেক আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবে না।